হ্যালো বন্ধুরা, Divine soul eleven ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওটা আমি একটা রিকোয়েস্টেড ভিডিও হিসেবেই বানাচ্ছি। আমাকে একটা ভিউয়ার্স জিজ্ঞেস করেছিল যে যে দিদি তুমি রিডিংয়ে বলো যে twinflame, soulmate, karmic, so আমি কি করে বুঝবো যে আমার পার্টনার এক্স্যাক্টলি আমার লাইফে কোন মেজর রোলটা প্লে করছে। তো সেই হিসেবে আমি খুব ছোট্টর মধ্যে কিন্তু আজকে ভিডিওটা বানাতে চলেছি এবং এর ব্যাপারে যদি আরও ডিটেল কিছু জানার থাকে বা আমার যদি মনে হয় যে আমি কিছু মিস করে গেছি, তাহলে কিন্তু আমি নেক্সট ওপর এর উপরে কোনো ভিডিও আনবো আবার, ঠিক আছে? তো আজকে আমি জাস্ট তোমাদের এনার্জির সাথে ম্যাচ করাবো যে তুমি কী করে বুঝবে যে তোমার লাইফে যে পার্টনার এসেছে বা আছে, সো সে তোমার কীরকম টাইপের পার্টনার। সো প্রথমেই আমি তোমার সাথে পরিচয় করিয়ে দেবো karmik পার্টনারের সাথে। karmik পার্টনার আমাদের লাইফের হচ্ছে একদম মেজর রোল প্লে করে। মানে ধরো আমি তোমাকে একটা ছোট্ট করে একটা কাহিনী বলি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এক্স্যাক্টলি karmik, soulmate এবং টুইন ফ্লেমের মধ্যে ডিফারেন্টটা কোথায়। ধরো তুমি খুব সুস্থ স্বাভাবিক একজন মানুষ, হাসি খুশি জীবন কাটাচ্ছ, খুব ভালো আছো, ঠিক আছে? হঠাৎ করে তোমার লাইফে একজন এলো, এসে তোমাকে পুরোপুরি মানে মেরে ধরে তোমার লাইফকে পুরো হেল করে দিয়ে তোমাকে প্যারালাইজড বানিয়ে দিয়ে চেয়ারে বসিয়ে দিল, হুইল চেয়ারে বসিয়ে দিল। তাহলে তোমার লাইফটা মেজর চেঞ্জ কী হলো? তুমি একটা হাসি খুশি সুস্থ স্বাভাবিক মানুষ ছিলে, সে তোমার জীবনে এন্ট্রি নিল এবং তোমার লাইফটাকে পুরো হেল বানিয়ে দিয়ে সে কিন্তু তোমাকে পুরো পঙ্গু বানিয়ে দিয়ে তোমাকে হুইল চেয়ারে বসিয়ে দিল। তোমার শারীরিক ক্ষমতা, মানসিক ক্ষমতা সব কিছুকে অকেজো করে দিল, ঠিক আছে? এবং তারপরেই আমি আসব যে soulmate. ধরো তোমার যে karmik পার্টনার সে তোমাকে তো হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে, তারপরেই তোমার লাইফে আরেকজনের, একটা মানুষের এন্ট্রি হলো, ঠিক আছে? সেই মানুষটা তোমাকে হুইল চেয়ারে দেখে তার খুব মায়া হলো, সে তোমাকে সেবা শুশ্রূষা করা চালু করলো। ধরো তুমি বললে যে আমি আজকে রাস্তায় একটু ঘুরতে যেতে চাই, সে তোমাকে তোমাকে হুইল চেয়ারটা টেনে টেনে রাস্তার দিকে নিয়ে গেল। বা তুমি বললে আজকে আমি ওইখানে ঘুরতে যেতে চাই, বা আজকে আমি একটু এই দিকে এই কাজটা করতে চাই, তো তোমার পাশে থেকে আনকন্ডিশনালি তোমাকে কেউ হেল্প করছে, ঠিক আছে? এবং তুমি যেটা চাও তোমার ইচ্ছা অনুযায়ী তোমার পাশে থাকছে অ্যাজ এ ফ্রেন্ড, ঠিক আছে? তো সেটা তোমার হচ্ছে soulmate, যে কিনা তোমাকে হুইল চেয়ারেই তো বসিয়ে রাখলো, কিন্তু তোমাকে হেল্পও করছে।
এবার আসি আমি twin flame, twin flame connection, যেটা কিনা আমাদের এই পুরো পৃথিবীর মধ্যে একদম প্যাথেটিক একটা রিলেশনশিপ, বাট ইউনিভার্সের পাওয়ার এই রিলেশনশিপের মধ্যে থাকে। ওকে, সেটা আমি পরে আসবো। তো টুইন ফ্লেমের কাজ কি? ধরো তোমার karmik তো তোমাকে হুইল চেয়ারে বসিয়ে দিল এবং তোমার soulmate তোমার সেবা শুশ্রূষা করলো, এবং তারপরে এন্ট্রি নেবে আরেকটা পার্সন যে কিনা তোমার twinflame, ঠিক আছে? তো সে এসে কি করবে, তোমাকে যখন দেখবে তুমি হুইল চেয়ারে বসে বসে বেশ মজা নিচ্ছ, soulmate তোমাকে সেবা শুশ্রূষা করছে, বা তুমি নিজে ওই হুইল চেয়ারে বসে বসে নিজের মতো করে একটা লাইফ কাটাচ্ছ, তখন twinflame তোমার লাইফে এন্ট্রি নিয়ে তোমাকে এক ধাক্কা মেরে তোমাকে হুইল চেয়ার থেকে ফেলে দেবে, ঠিক আছে? এবার সেই সময় তো তোমার খুব রাগ হবে যে এইটা কি হলো, আমি নর্মালভাবে এমনিই অসুস্থ, তার মধ্যে একটা মানুষ আমাকে সুস্থ সেবা মানে করে আমাকে একটু আমার জীবনে একটু সহায়তা করছে, এবং আরেকজন এসে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল হুইল চেয়ার থেকে। তখন তুমি বেশ রেগে গিয়ে তুমি ধীরে ধীরে খুব চেষ্টা করে উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। উঠে দাঁড়িয়ে মনে করবে একবার তোকে হাতের কাছে পাই, তারপর তোর মজা বোঝাবো। এবং তোমার যে তোমাকে যে আর কি ধাক্কা মেরে ফেলে দিল না, সে তোমাকে ধাক্কা মেরে দিয়ে সে কি করবে, হয়তো একটা কোনায় গিয়ে লুকিয়ে তোমাকে দেখবে যে দেখি তো ও উঠে দাঁড়াতে পারে কি না। এবং সে যখন লুকিয়ে তোমাকে দেখবে, হয়তো তার কষ্টও হচ্ছে যে ইস আমি মানুষটাকে ধাক্কা মারলাম, কিন্তু তুমি বুঝতেও পারলে না যে সে তোমাকে ধাক্কাটা কেন মারলো, বা সেও হয়তো বুঝতে পারলো না সে তোমাকে ধাক্কাটা কেন মারলো। তুমি যে ধাক্কা মেরে মুখ থুবড়ে পড়ে গেলে এবং তুমি গায়ের জোরে মনের জোরে এক পা এক পা এক পা করে দেয়াল ধরে ধরে উঠে দাঁড়ালে। উঠিয়ে দাঁড়িয়ে পর যখন তুমি উঠে দাঁড়িয়ে পড়লে, তারপরে খুব রাগ নিয়ে তো তুমি ওঠা অবধি তো খুব রাগ ছিল তোমার, যখন তুমি উঠে দাঁড়িয়ে পড়লে এবং তাকে তুমি খুঁজে বেড়াচ্ছ যে সে কোথায়, এবার আমি তাকে মারবো, হঠাৎ তোমার অবচেতন মন তোমায় জানাবে যে ভাগ্যিস সে আমাকে ধাক্কাটা মেরেছিল, নয়তো আজকে আমি সোজা হয়ে দাঁড়াতে পারতাম না। তো এটা হচ্ছে টুইন ফ্লেমের কাজ। সো এই যে ছোট আমি কাহিনীটা বললাম, তোমরা বুঝলেটা কি, কে কতটা বুঝলে আমি তো জানি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা এটাই করলাম যে তোমার পার্টনার হবে karmik, তুমি তখনই বুঝে যাবে যে সে সব সময় তোমার লাইফে তোমার ক্ষতি, তোমাকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, মানে পুরোপুরিভাবে তোমার লাইফ হেল করে দেবে। মার ধর, খিস্তি, গালাগালি, মানে বাজে বাজে দুর্ব্যবহার, যত রকমের নেগেটিভ কাজ সেটা তোমার karmik পার্টনার করবে। সেটা তো সেটা তোমার মেল পার্টনারও হতে পারে, ফিমেল পার্টনারও হতে পারে, ঠিক আছে? তো সেটা হচ্ছে তোমার karmik পার্টনার, মানে তার সাথে তুমি কোনো দিনই এক মুহূর্তের জন্যেও তুমি শান্তি অনুভব করবে না। হ্যাঁ, ফিজিক্যালি টান থাকতেই পারে, হয়তো কয়েক মুহূর্তের জন্য তোমার ভালো লাগলো, বাট পরক্ষণে তার প্রেজেন্স তোমাকে সবসময়তেই একটা ভয় ভয়, একটা কষ্ট, এইটাতেই এই জায়গাটাই তোমাকে এনে দেবে বারবার, ঠিক আছে? এবং যদি তুমি soulmate পাও তাহলে কিন্তু দেখবে যে সে আনকন্ডিশনাল তোমাকে লাভ দেওয়ার চেষ্টা করবে, মানে বন্ধু হিসেবে পাশে থাকতে চাইবে, তোমার খারাপ পরিস্থিতিতে তোমাকে হেল্প করতে চাইবে, ঠিক আছে? এবং সে চাইবে যে তোমার সাথে সমান তালে তাল মিলিয়ে লাইফটা কাটাতে। এটা হচ্ছে soulmate কাজ। কিন্তু যারা টুইন ফ্লেম জার্নিতে আছো তাদের লাইফে soulmate কিন্তু খুব একটা মেজর রোল প্লে করতে পারে না। কারণ টুইন ফ্লেম রিলেশনশিপে তোমরা যারা আছো তারা অবশ্যই জানো, এবং যারা টুইন ফ্লেম জার্নিতে এখনও মানে ঢোকোনি, যারা হয়তো এই জার্নির মধ্যেই আছো হয়তো জানো না, তারা ফিল করতে পারবে, হয়তো তারা এখনও জানো না যে তারা টুইন ফ্লেম জার্নিতে আছো, বাট আছো। তুমি আজকে হয়তো আজকের ভিডিওটার পর হয়তো কনফার্ম হতে পারবে যে আদৌ তুমি টুইন ফ্লেম কিনা। টুইন ফ্লেম জার্নির মধ্যে একটা চৌম্বকীয় আকর্ষণ সব সময় থাকবে। সে যদি তোমার পার্টনার তোমার থেকে বহু দূরেও থাকে, লং ডিস্টেন্স মানে বহু বহু মাইল দূরেও থাকে, তবুও তাকে তুমি কোনো দিন ভুলতে পারবে না যদি তার সাথে একবার তোমার দেখা হয়ে যায়। তার সাথে দেখা হওয়ার আগে হয়তো তোমার লাইফে হাজারো একটা karmik আসবে, এবং তো যারা টুইন ফ্লেম জার্নি হয় তাদের লাইফে soulmate খুব কম আসে যতক্ষণ না তারা ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়, ঠিক আছে? এবং তুমি তোমার লাইফে সবসময় লেসন শিখতে শিখতে বড় হবে যদি তুমি টুইন ফ্লেম জার্নিতে থাকো, মানে ওটা পুরোপুরি ডিভাইন গাইডেড কানেকশন হয়, ঠিক আছে? মানে ইউনিভার্স তোমাকে ছোটোবেলা থেকেই একদম একা করে রাখবে, তোমাকে মানে ছোটোবেলা থেকেই লেসন দিতে দিতে, শিক্ষা দিতে দিতে বড় করবে যে পৃথিবীটা কীরকম, জগৎ কীরকম। এবং তোমার সবসময় ফিল হবে যে এই জগতের কেউ হয়তো আমাকে বোঝে না, কেউ হয়তো আমার নয়, এরকম টাইপের একটুখানি তোমার ফিলিংস কিন্তু সবসময় থাকবে। যদি তোমার অনেক বন্ধুবান্ধবও আছে তাও তোমাকে খুব একটা বোঝে এরকম বন্ধুবান্ধব তুমি পাবে না, পেলেও খুব কম, যারা হয়তো একদম soulmate টাইপ তারা, তাও হয়তো পাবে না। মানে তুমি ছোটোবেলা থেকে যে বড় হবে পুরোপুরি একটা আধা আধুরা টাইপ। এবং টুইন ফ্লেম জার্নিটা কাকে বলে, মানে একটা সোল ডিভাইড হয়ে দুটো বডিতে চলে যায়, মানে ওটা তুমি ওপর থেকেই ইউনিভার্সের কাছেই সেটা তুমি প্রমিস করে আসো যে আমরা দু ভাগ ভাগে বিভক্ত হয়ে আমরা এই পৃথিবীর হয়ে কাজ করব, এবং লাস্টে তোমরা কবে মিলবে, কবে তোমাদের দেখা হবে, ওটা পুরোপুরি ডিভাইন গাইডেড থাকে। তো যতদিন না তোমার সেই সোলের সাথে, সেই আধা হাফের সাথে তোমার দেখা হচ্ছে, ততক্ষণ তুমি সব সময় আধুরা একটা ফিলিংস সব সময় তোমার ভেতরে থাকবে। তাতে যদি তোমার লাইফে হাজার একটা পার্টনার আসেও, ঠিক আছে, হাজার একটা অপশান তোমার লাইফে থাকতে পারে, হাজার একটা পার্টনার তোমার জীবনে আসতে পারে, কিন্তু কারোর সাথে তুমি নিজেকে কমপ্লিট ফিল করবে না। এবং যেই মুহূর্তেই তোমার টুইন ফ্লেমের সাথে তোমার দেখা হবে বা তার সাথে তোমার একটা সম্পর্ক ক্রিয়েট হবে, তারপরে তোমার আর কোনো দিনই কাউকে মনে ধরবে না, কোনো দিনই আর কাউকে ভালো লাগবে না, শুধুমাত্র সেই মানুষটাকে ছাড়া। সে দেখতে যেমন হোক, তার কোয়ালিটিস যেমন হোক, সে যেই হোক, যদি সে তার শরীরে তোমার সোল আছে, সেরকম যদি তুমি জার্নিতে আছো, বলে না যে দো জিসাম এক জান, ঠিক টুইন ফ্লেমটা সেরকম। তো যখন তুমি এই জার্নির মধ্যে যদি থাকো তাহলে তুমি ফিল করবে যে সে তোমার থেকে যতই দূরে থাক, তুমি তাকে ছেড়ে থাকতে পারবে না। এবং তোমার টুইন ফ্লেম তোমার জীবনে আসার পরে, এই যে তোমাকে বললাম না ধাক্কা মেরে ফেলে দেওয়া, টুইন ফ্লেম আসেই, এই যে তুমি আধা আধুরা জীবন কাটিয়েছো, তোমার ভেতরের যে পাওয়ার শক্তি, তুমি তো ডিভাইন সোল না, তো সেই শক্তিকে জাগ্রত করার জন্য কিন্তু সে তোমার কাছে আসে, ইউনিভার্সই পাঠায়। এবং তুমি তোমার ভেতরে যে কী শক্তি আছে, তুমি অ্যাকচুয়ালি কে সেটা জানানোর জন্য কিন্তু সে তোমাকে ধাক্কাটা মারে, তোমাকে কষ্ট দিয়ে ছেড়ে দিয়ে চলে যায়। এবং তখনই তোমার চোখ খুলে তুমি কে, তুমি নিজেকে চিনতে পারো, তুমি ইনার ওয়ার্ক করো এবং তুমি পুরোপুরি ডিভাইনের সাথে, ইউনিভার্সের সাথে, গডের সাথে কানেক্ট হয়ে যাও। এবং যখনই তুমি পুরোপুরি কানেক্ট হয়ে যাও, তুমি নিজেকে চিনতে শিখে যাও, তুমি নিজেকে বুঝতে পারো যে হ্যাঁ আমি এই পৃথিবীর কেউ নই, ওই জন্যই এই পৃথিবীর কারোর সাথে আমার ম্যাচ হতো না, আমি তো ঈশ্বরের, আমার আত্মাটাই ঐশ্বরিক। এবং যখন তুমি জাগ্রত হবে তখন তোমার ডিভাইন পার্টনার সেও জাগ্রত হয় এবং দুজন মেলে এবং তোমরা পৃথিবীর হয়ে, জগতের হয়ে তোমরা কাজ করো। এটা হচ্ছে টুইন ফ্লেম জার্নি। সো এই জার্নিটা বিশাল বড়। এই জার্নির আমি যদি বলতে বসি অনেক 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 কিছু আছে, অনেক সিঙ্ক্রোনিসিটি, অনেক কিছু আছে। সো আমি এটাই বলবো যে টুইন ফ্লেম জার্নিটা যতটাই কষ্টকর ততটাই ফলবান, লাভবান। তোমার পার্টনার সব সময় তোমাকে কষ্ট দিলেও তুমি তোমার ভালো করতেই আসে, ঠিক আছে, এবং তোমাকে জাগাতে আসে। তো তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট হবে, দেখবে তোমার পার্টনার আসার পরে তুমি ঈশ্বর ভক্তি তোমার আরও বেড়ে যাবে, তুমি নিজের পাওয়ারকে চিনতে পারবে এবং তুমি যত দিন যাবে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এইটা কেউ একটা আমার আছেই, নয়তো ওর প্রতি আমি এত কানেকশান কেন ফিল করছি। মানে যদি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তোমার তার সাথে দেখাও না হয়, ফিলিংস কোনো ওপর নিচ হয় না, যেহেতু ওর শরীরে তোমার সোল আছে। তো এইটাই হচ্ছে টুইন ফ্লেম, soulmate এবং কার্মিকের ডিফারেন্স। তো soulmate, যারা টুইন ফ্লেম জার্নিতে তোমরা নেই তাদের লাইফে হয়তো soulmate অ্যাট্রাক্ট হয় কম বেশি, বা যারা হায়ার soulmate আছো তাদের সাথেও কিন্তু সেম প্রসেসিং হয়, ঠিক আছে। তো হায়ার সোলমেটটা সোলমেটের মতনই, মানে তাদেরও আত্মাটা, সোলটা ইউনিভার্সের সাথে কানেক্টেড থাকে। আর সব থেকে মানে নেগেটিভ বা খারাপ রিলেশনশিপ karmik রিলেশনশিপ হয়, যেটা কিনা আমরা কোনো আমাদের পাস্ট লাইফ কোনো কর্মা থাকলে সেটা আমাদের রিলিজ করার জন্য আসে। সো সেরকমই টাইপের কিন্তু আমাদের রিলেশনশিপটা হয়। তো তোমার লাইফে যে পার্টনার আছে সে কি তোমার পিস, শান্তিকে নষ্ট করছে, নাকি তোমাকে জাগ্রত করছে, ঈশ্বরের পথে তোমাকে ঠেলছে, তোমাকে সঠিক রাস্তা দেখাচ্ছে, নাকি তুমি পঙ্গু হয়ে বসে রয়েছো তোমাকে হেল্প করছে, কোনটা?
সেটা তুমি অবশ্যই কিন্তু দেখার চেষ্টা করো। এবং যদি তুমি টুইন ফ্লেম জার্নিতে না থাকো, তোমার জন্য soulmate কিন্তু অবশ্যই একটা গুড ফ্রেন্ডের কাজ করবে, এটাও কিন্তু অবশ্যই একটা গুড সাইন। তো soulmate খুবই ভালো লাইফে। অনেকের টুইন ফ্লেম জার্নিতে থাকলে soulmate বন্ধুও হতে পারে, হয়তো তোমার তুমি ছেলে তো তোমার ছেলে বন্ধু soulmate হতে পারে, তুমি মেয়ে তো তোমার মেয়ে বন্ধু soulmate হতে পারে। তো এরকম হতেই পারে যে তোমার রিলেশনশিপটাকে এগোনোর জন্যে তোমাকে হেল্প করবে, মানে আনকন্ডিশনাল লাভ দেয় soulmate, কোনো চাহিদা নেই তোমার প্রতি, উইদাউট চাহিদা তোমাকে তোমার পাশে থাকা, ওইটা হচ্ছে সোলমেটের কাজ। সেটা তোমার পার্টনার হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, বাবা মা হতে পারে, ফ্যামিলির যে কেউ হতে পারে, soulmate যে কেউ হতে পারে, কার্মিকও যে কেউ হতে পারে, তোমার ফ্যামিলির লোকও কার্মিক হতে পারে, তোমার পার্টনারও কার্মিক হতে পারে, মানে যে তোমার মানসিক শান্তি নষ্ট করবে। কিন্তু টুইন ফ্লেম একমাত্র তুমি তাকেই পাবে যে তোমার সাথে একটা মানে কানেকশানে থাকবে, একটা রিলেশনশিপে থাকবে, এবং সে তোমার লাইফে যখনই আসবে, এটা যে কোনো এজেই আসতে পারে, ঠিক আছে, এবং তোমাদের এজ ডিফারেন্টও থাকতে পারে, যে কোনো কিছু, মানে ওইটা কোনো ম্যাটারই করে না। এবং সবথেকে আমি একটা জিনিস নিজে ফিল করেছি, টুইন ফ্লেম জার্নিতে যতজনকে আমি দেখেছি ওদের মধ্যে একটা মেজর প্রবলেম থাকবেই, মানে ইউনিভার্স সহজেই তাদের মিলতে দেন না, তাদের লাইফে অনেক প্রবলেম রাখেন, তারপরে অবশেষে তো মিলন অবশ্যই হয়, কারণ ইউনিভার্সের গাইডেড যেহেতু জার্নি, কিন্তু ইউনিভার্স সহজেই কিন্তু তাকে দিয়ে দেন না, অনেক কিছু মানে করার পরে তবে গিয়ে হয়। মানে তোমাকে পুরোপুরি ইউনিভার্সের ওপর সারেন্ডার হয়ে, পুরোপুরি ঈশ্বরের ওপর, ঈশ্বরের আজ্ঞা মেনে কাজ করে, এবং তোমার যে জার্নি, তুমি যে কারণে পৃথিবীতে এসছো, জগতের হয়ে কাজ করবে, এবং তুমি নিজেকে পুরোপুরি হিল করে নেবে, ঠিক আছে, কার্মিকের সাথে লড়াই করার ক্ষমতা এসে যাবে। তো সব কিছু তুমি যখন ব্যালেন্সে এসে যাবে, তখন তোমার পার্টনারও তোমার সাথে সাথে, তো যেহেতু একই সোল না, তুমি যত হিল হবে সেও হবে, এবং দুজনের সেম একটা ভাইবসে এসে যাবে, এবং দুজনের সোল মার্জিং মানে জুড়ে যায়, এবং তখনই তোমরা জগতের হয়ে কাজ করো বা ইউনিভার্সের ইচ্ছা অনুযায়ী। কারণ অনেক ট্যারো রিডার, হিলার অনেকে আছে, আমি দেখেছি যে অনেকে টুইন ফ্লেম জার্নির মধ্যে আমার সাথে মানে কানেক্টেড। তো এই তিনটে তুমি বলতে পারো যে দিদি তুমি কি করে এতটা ডিপলিভাবে আমাদের বোঝালে, কারণ আমার তিনটেই আমার লাইফে রোল প্লে করেছে এবং তিনটেই আমি অনুভব করেছি আমার জীবনে, কার্মিক অনুভব করেছি, সোলমেটও অনুভব করেছি এবং টুইন ফ্লেমও অনুভব করেছি। সো টুইন ফ্লেম জার্নিতে অবভিয়াসলি আমি এটা অনুভব করেছি আমার জীবনে যে সে আসার পর আমি জেগেছি, মানে আমি ঘুমিয়েছিলাম কিন্তু সে আমাকে জাগিয়েছে, তার জন্য আমি থ্যাঙ্কফুল ইউনিভার্সের কাছে এবং তার কাছেও। তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে তোমরা যারা টুইন ফ্লেম জার্নিতে থাকবে তারা এই জিনিসটা অবশ্যই ফিল করবে। হয়তো সে তোমাকে আঘাত দেবে, হয়তো সে তোমায় কাঁদাবে, হয়তো সে তোমায় কষ্ট দেবে, কিন্তু তোমার মনে হবে কি যে হয়তো আমাক আমার কার্মিক, অনেকে গুলিয়ে ফেলে কার্মিকের সাথে টুইন ফ্লেমকে, কিন্তু টুইন ফ্লেম আসার পরে এটা সবথেকে একটা বিগ সাইন যে তোমার লাইফে একটা মেজর চেঞ্জ আসবে। অনেক কষ্ট পেতে পেতে তুমি ঈশ্বরকেই বেছে নেবে সব শেষে, এবং কার্মিক এলে কিন্তু তুমি ঈশ্বরকে বাঁচবে না, তুমি তত ডিপ্রেশনে চলে যাবে, অ্যাংজাইটিতে চলে যাবে, তোমার লাইফ হেল হয়ে যাবে। এটা হচ্ছে কার্মিকের সাথে টুইন ফ্লেমের ডিফারেন্স। তো কার্মিক সবসময় তোমাকে শেষ করতে চায়, টুইন ফ্লেম তোমাকে জাগ্রত করতে চায়। তো এটা হচ্ছে টুইন ফ্লেম আর কার্মিকের ডিফারেন্স। অনেকেই মানে গুলিয়ে ফেলে যে দিদি আমারও তো, আমাকেও তো এসে ধাক্কা দিয়েছে, আমাকে এসে কষ্ট দিয়েছে, তার মানে আমার টুইন ফ্লেম না। টুইন ফ্লেম অনেক কম, টুইন ফ্লেম হয় না, খুব কম, মানে একশো জনের মধ্যে হয়তো দশজন টুইন ফ্লেম, বাট যারা হয় তারা কিন্তু অবভিয়াসলি ফুললি স্পিরিচুয়াল পাবে তাদেরকে, এবং তারা অন্যের জন্যে কাজ করে, ঠিক আছে, ইউনিভার্সের হয়ে কাজ করে। সো আমিও কোনোদিন ভাবিনি যে আমি ট্যারো রিডার হব বা আমি আমার লাইফে কোনোদিন এই প্রফেশনটাকে বেছে নেব, বাট আমার প্রফেশন কিছু আলাদাই ছিল, এখনও আছে, বাট এই লাইনে ইউনিভার্স আমাকে ঢুকিয়েছে আমার টুইন আমার লাইফে আসার পর। তো তোমরা আমাকে আমার থেকে যে আজকে এত গুড ভাইব পাও, এত পজিটিভিটি পাও, এত ভালোবাসা দাও, এবং আমি তোমাদের যে যখন রিডিং দিই তোমরা বলো যে তোমার থেকে আমি হিল হই, এবং যখন আমি নিজে ফিল করি যে ইউনিভার্সের পাওয়ার আমার উপর কাজ করছে, সো এটা পুরোপুরি কিন্তু মানে যারা টুইন ফ্লেম জার্নিতে থাকবে একমাত্র তারাই এটা ফিল করতে পারবে, এবং তার জন্যে তারা পুরোপুরি হিল হয়ে যাওয়ার পরে তাদের জন্য অন্যরা হিল হতে পারে। তো আমার কাজই, আমার জার্নি এটা, আমার কাজ এটা, তো আমি তোমাদের আমার জার্নিটাও শেয়ার করে দিলাম তার সাথে সাথে। সো আশা করি আমি বোঝাতে পারলাম, ছোটোর মধ্যেই আমি বোঝাতে পারলাম। তো এটা হচ্ছে পার্ট। সো তোমরা যারা কনফিউজ ছিলে আশা করি কনফিউজ দূর হয়ে গেছে, এরপর থেকে তোমরা বুঝতে পারবে তোমার পার্টনার তোমার লাইফে কী রোল প্লে করছে। আর নেক্সট যদি তোমাদের মনে হয় এরও মধ্যে কোনো কোশ্চেন লাগছে যে আমরা বুঝতে পারিনি, সো অবশ্যই কোশ্চেন করতে পারো। নেক্সট কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে কিন্তু। ওকে, চলো আজকের জন্য আমি আর ভিডিও বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।